প্রকৃতপক্ষে আপনারা ইতিমধ্যে হয়তো আমাদের হিয়ারিং শুনেছেন, বিজ্ঞ আদালতে আমাদের সাবমিশন শুনেছেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই মামুন হাসান কে? এই মামুন হাসান রাজপথ থেকে বেড়ে ওঠা ছাত্রদলের সোনালী ফসল। উনি ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন, উনি ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সভাপতি ছিলেন, যুবদলের সভাপতি ছিলেন, কেন্দ্রীয় যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। ওনার বিরুদ্ধে দুইশো ছিয়াশিটা মামলা হয়েছিল বিগত স্বৈরাচারিণী শেখ হাসিনার সরকার দুইশো ছিয়াশিটা মামলা দিয়েছিলেন। এবং আজকে যে চারটা মামলায় আমরা আত্মসমর্পণ করেছি, করে জামিন চেয়েছি, এই চারটা মামলায় ওনার মোট দশ বছরের সাজা হয়েছিল। তার মধ্যে সবচেয়ে হাস্যকর ব্যাপার যেটা, দুইটা মামলাতে দুইজন আসামি এই মামলার পূর্বেই মৃত ব্যক্তি ছিলেন। একজন ছিলেন, ওই ব্যক্তিরা দুইজনই দুই হাজার সতেরোতে মারা গিয়েছিলেন, সাজা হয়েছিল দুই হাজার তেরোর নভেম্বর মাসে, দুই হাজার তেইশের নভেম্বর মাসে। আপনার ওই মামলাতে মঙ্গল নামে একজন ব্যক্তি দুই হাজার সতেরোতে মারা গেছেন, কিন্তু তাকেও তিন বছরের সাজা দিয়েছিলেন তখনকার শেখ হাসিনার ফরমাইশি আদালত। এবং আরেকটা মামলায় হেলাল মাতবর নামে এক ব্যক্তি, উনিও দুই হাজার সতেরোতে মারা গিয়েছিলেন, কিন্তু দুই হাজার তেইশে ওনারও সাজা হয়েছিল তিন বছর, পাশাপাশি দুই মাস এবং পাঁচ হাজার টাকা জরিমানা। হাস্যকর বিচার বিভাগকে করে ফেলেছিলেন তখনকার শেখ হাসিনার সরকার। কারণ তা না হলে একটা মৃত ব্যক্তির সাজা হয়, একটা বললে ভুল হবে, একাধিক মৃত ব্যক্তির সাজা হয়, সেটা দিয়েই বোঝা যায় মামলায় বিচার কীরকম হয়েছিল। আর আমরা মামুন হাসান ভাইয়ের জামিন চেয়েছিলাম এবং আমরা বলেছি যে উনি জনসাধারণের আশঙ্কার প্রতীক, উনি আগামী ঢাকা পনেরো ধানের শীষের কাণ্ডারি হতে যাচ্ছেন, জনগণ ওনাকে ভোট দিবেন এবং দেশ দেশ আগামীর দেশনায়ক তারেক রহমানকে ঢাকার পনেরো আসনটি উনি উপহার দিবেন। আমরা আশাবাদী। আমরা আদালতকে বলেছি, আদালত বলেছেন যেহেতু এক বছরের অধিক সাজা হয়েছে, ওই হিসাবে ওনার জামিন এই মুহূর্তে বিবেচনার যোগ্য না বিদায় উনি ওনার এখতিয়ারে নাই বিদায় উনি জামিন মঞ্জুর করতে পারেন নাই। আমরা বিজ্ঞ আদালতের কাছে ধন্যবাদ দিয়ে ওনাকে অনুরোধ করেছি যাতে আমরা পরবর্তী কার্যক্রম বিজ্ঞ আদালতের সহযোগিতা পাই।